মার্কেটিং শব্দটি আমরা সবাই ব্যবহার করি, কিন্তু শপিং মল থেকে কেনাকাটা বা শুধু পণ্য বিক্রি করাই কি আসল মার্কেটিং? বেশিরভাগ মানুষই এই শব্দটির ভুল অর্থ বোঝেন। আজকের ভিডিওতে আমরা জানব মার্কেটিং আসলে কি এবং এর মূল তিনটি স্তম্ভ কি কি। সাধারণত আমরা অনেকেই কেনাকাটা করা বা সেলস করাকেই মার্কেটিং মনে করি। আসল সত্যটা হচ্ছে, সেলস বা বিক্রয় হচ্ছে মার্কেটিংয়ের একটি অংশ মাত্র। আসলে মার্কেটিংয়ের ধারণা আরও অনেক গভীর। আজকের এই ভিডিওতে নাজিবুল্লাহ খানের দু হাজার পঁচিশ সালের বাজারজাতকরণ ম্যাগাজিনের পঞ্চম সংখ্যায় প্রকাশিত লেখা থেকে জানব মার্কেটিং কি অথবা মার্কেটিং কাকে বলে। মার্কেটিংয়ের তিনটি মূল স্তম্ভ। মার্কেটিং মূলত তিনটি বিষয়কে কেন্দ্র করে আবর্তিত হয়। এই তিনটি সমন্বয়ে প্রতিষ্ঠানের মুনাফা নিশ্চিত হয়। স্তম্ভগুলো হচ্ছে এক, ভ্যালু সৃষ্টি, ভ্যালু ক্রিয়েশন; দুই, ক্রেতা সন্তুষ্টি, কাস্টমার স্যাটিসফ্যাকশন; তিন, দীর্ঘমেয়াদী সম্পর্ক স্থাপন, লং টার্ম রিলেশনশিপ। প্রথম স্তম্ভ, ভ্যালু সৃষ্টি। সহজ অর্থে বলতে গেলে ভ্যালু মানে হল ক্রেতাদের সুবিধা দেওয়া। প্রিয় দর্শক, আপনাদের বোঝার সুবিধার্থে ভ্যালু সৃষ্টি বা ভ্যালু ক্রিয়েশনকে চারটি ধাপে বর্ণনা করছি। ধাপ এক, ক্রেতা নির্বাচন বা টার্গেটিং। সবার আগে ঠিক করতে হবে আপনার আসল ক্রেতা কারা। কোনো কোম্পানি দাবি করতে পারে না যে তার পণ্য সবাই কিনবে। সঠিক ক্রেতা নির্বাচন না করলে মার্কেটিংয়ে সফল হওয়া অসম্ভব। ধাপ দুই, সুবিধা নির্ধারণ। ক্রেতারা একটি পণ্যকে একগুচ্ছ সন্তুষ্টি সমাহার হিসেবে বিবেচনা করে। শুধু পণ্যটি নয়, ক্রেতা অনেক কিছু বিচার করে কেনেন। উদাহরণ, সাবান কেনার সময় ক্রেতার রং, ডিজাইন, আকার, মূল্য, ব্র্যান্ডের নাম, প্যাকেজিং, মান এবং ক্রয় পরবর্তী সেবা যেমন গ্যারেন্টি বা ওয়ারেন্টি সব কিছু বিবেচনা করে। মূলত কথা হচ্ছে, ক্রেতা তার প্রয়োজনীয় সুবিধাগুলো যখন একসাথে পায়, তখনই সে পণ্যটি কেনার আগ্রহ দেখায়। ধাপ তিন, পর্যাপ্ত সুবিধা। এখানে আমরা প্রশ্ন করতে পারি, কোনো পণ্য বা সেবার কতটুকু সুবিধা দেওয়া উচিত? এটা সহজ উত্তর হবে, যত বেশি সম্ভব। পণ্য বা সেবা মার্কেটিংয়ের সময় যে বিষয় গুরুত্বের সাথে খেয়াল রাখতে হবে তা হল, পণ্য বা সেবার ব্যাপারে ক্রেতার মনে সামান্যতম অসন্তুষ্টিও যদি থেকে যায়, তবে প্রতিযোগী ব্র্যান্ড ঠিক সেই দুর্বল জায়গাটি পূরণ করে বাজারে নতুন পণ্য নিয়ে আসবে এবং আপনার মার্কেট শেয়ার দখল করে নেবে। কোম্পানি তার পণ্য বা সেবায় বেশি সুবিধা দিচ্ছে দাবি করলেই হবে না, ক্রেতাকেও অনুভব করতে হবে যে তারা সুবিধা পাচ্ছে। এখন আমরা মার্কেটিংয়ের দ্বিতীয় ও তৃতীয় স্তম্ভ ব্যাপারে জানব, ক্রেতা সন্তুষ্টি ও দীর্ঘমেয়াদী সম্পর্ক। এক, সন্তুষ্টি, স্যাটিসফ্যাকশন।
যখন কোম্পানি ক্রেতাদের সঠিকভাবে ভ্যালু বা সুবিধা নিশ্চিত করে, তখনই ক্রেতা সন্তুষ্টি আসে। আর ক্রেতা সন্তুষ্টির ফলাফল হল, ক্রেতা সন্তুষ্ট হলে তারা বারবার একই ব্র্যান্ডের পণ্য কেনেন, ফলে কোম্পানির মুনাফা নিশ্চিত হয়। দীর্ঘমেয়াদী সম্পর্ক, রিলেশনশিপ। বারবার একই পণ্য কেনার মাধ্যমে ক্রেতার সাথে ব্র্যান্ডের একটি দীর্ঘমেয়াদী সম্পর্ক তৈরি হয়। তবে মনে রাখতে হবে, মার্কেটিং একটি চলমান প্রক্রিয়া, অর্থাৎ অনগোয়িং প্রসেস। আজকের সন্তুষ্ট ক্রেতা কাল অসন্তুষ্ট হতেই পারে। সময়ের সাথে সাথে পণ্যের কোনো পরিবর্তন না হলে ক্রেতা একঘেয়েমি অনুভব করতে পারে। এ কারণে পেশাদার কোম্পানিগুলো নিয়মিত বিরতিতে পণ্যের মধ্যে পরিবর্তন, পরিমার্জন বা নতুনত্ব, অর্থাৎ নিউ প্রোডাক্ট নিয়ে আসে, যাতে ক্রেতা বেশি সুবিধার দিকে ধাবিত না হয়। পরিশেষে সহজ ভাষায় বলতে পারি, ক্রেতাদের জন্য ভ্যালু সৃষ্টি, সুবিধা, সেই ভ্যালুর মাধ্যমে ক্রেতা সন্তুষ্টি অর্জন করা এবং তাদের সাথে দীর্ঘমেয়াদী সম্পর্ক বজায় রেখে কোম্পানির জন্য মুনাফা নিশ্চিত করার সামগ্রিক কার্যক্রমের নামই হল মার্কেটিং। এটা শুধু বিক্রয় বা কেনাকাটা নয়, বরং ক্রেতার প্রয়োজন বুঝে তাকে সুবিধা দিয়ে সন্তুষ্ট রেখে সম্পর্ক তৈরির একটি কৌশল। ভিডিও শেষে একটি প্রশ্ন, আপনি কি আপনার ব্যবসা বা পণ্যে এই তিনটি স্তম্ভের উপর জোর দিচ্ছেন? আপনি আপনার ক্রেতাদের কোন নতুন ভ্যালু দিতে চলেছেন? উত্তর পাওয়ার জন্য কমেন্ট বক্সে অপেক্ষা করছি। মার্কেটিং সম্পর্কিত আরও গভীর আলোচনা পেতে কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।